রাজ্য সরকারের নির্দেশে আজ শুক্রবার থেকে শুরু হলো নবম দুয়ারে সরকার শিবির। জলপাইগুড়ি শহরের ডিবিসি রোডের মাদ্রাসা ময়দানে আয়োজিত এই শিবির চলবে আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। শিবির থেকে একাধিক গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের সুবিধা পাবেন সাধারণ নাগরিকেরা। এর মধ্যে উল্লেখযোগ্য লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, খাদ্যসাথী, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, তফসিলি বন্ধু, জয় জোহার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, স্বাস্থ্যসাথী, রূপশ্রী। এছাড়াও সামাজিক সুরক্ষা ও পরিযায়ী শ্রমিকদের নিবন্ধীকরণের ব্যবস্থাও রয়েছে। পুরমাতা পাপিয়া পাল জানিয়েছেন, শহরের পঁচিশটি ওয়ার্ডের নাগরিকরা এই শিবির থেকে সরাসরি সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তিনি বলেন, এই শিবিরে এক জায়গা থেকে সব সুবিধা পাওয়া যাবে। দুয়ারে সরকার শিবিরে এক জায়গায় বহু প্রকল্পের সুবিধা দেওয়ার মাধ্যমে সাধারণ মানুষের সময় বাঁচানো এবং সরকারি পরিষেবা সহজলভ্য করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। জলপাইগুড়ির নাগরিকরা এই শিবিরে অংশ নিয়ে নিজেদের প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে তাৎক্ষণিক পরিষেবা গ্রহণ করতে পারবেন বলে আশা করছেন প্রশাসনের আধিকারিকরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নবমবারের ন্যায় এবারের দুয়ারে সরকার মানুষের দোরে পৌঁছে দেবার জন্য প্রস্তুত। আমাদের জলপাইগুড়ি শহরের মেইন ক্যাম্প হিসাবে মাদ্রাসা ক্যাম্পে যেরকমভাবে আমাদের দুয়ারে সরকারের বসছে এবং সর্বমোট আমাদের একশো চব্বিশটি আমাদের আরও ক্যাম্প রয়েছে। বিভিন্ন জোনে ভাগ করা এই ক্যাম্পগুলোতে বিভিন্ন মানুষ সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা পাবে। এবং মানুষকে এটাই বলবো, এখনও যারা এই প্রকল্প থেকে এখনও সুবিধা পাননি, কোথায় কোন অসুবিধে রয়েছে, আপনারা অবশ্যই দুয়ারে সরকারের ক্যাম্পে এসে আপনার সমস্যার সমাধান করুন। কোথাও যদি কোনো ছুট হয়ে থাকে, এমনকি আমরা এই ক্যাম্পগুলোতে বিভিন্ন সাংস্কৃতিক লোকসঙ্গীত, ভাওয়াইয়া, বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামেরও আমরা আয়োজন করেছি এবং বিভিন্ন প্রান্তিক অঞ্চলেও যেন এই বার্তা পৌঁছে যায় তার ক্ষেত্রে যা যা করণীয় জলপাইগুড়ি পৌরসভার আন্ডারে দুয়ারে সরকার ক্যাম্প আমাদের কিন্তু শহরের একশো চব্বিশটি ক্যাম্পে অনুষ্ঠিত হচ্ছে সাঁইত্রিশটি প্রকল্প নিয়ে। সকলের যেখানে যা অসুবিধে রয়েছে আপনারা এই ক্যাম্পে আসুন। চব্বিশ থেকে পয়লা ফেব্রুয়ারি, তাই তো, চব্বিশ থেকে পয়লা ফেব্রুয়ারি এই ক্যাম্পগুলো অনুষ্ঠিত হবে। তারপরেই আমাদের পরিষেবা দেওয়া হবে। এর ক্ষেত্রে আমাদের তারপরে ডেটগুলোতে আমরা পরিষেবা দেব। এইভাবে দুয়ারে সরকার আপনারা সকলে আসুন, এই বার্তাই আপনাদের মাধ্যমে দিতে।